আজ সোমবার 5ই আশ্বিন 2025 সালের 22শে সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সারাটা দিনে 108 বার যদি জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। কারণ বর্তমানে শনি কিন্তু বক্রী অবস্থানে আছে, আর এখন কিন্তু আমরা যদি দেখি শুক্রকেতুর সংযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। তাহলে অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা আমরা যত যত বেশি করব তত উপকৃত হব। তবে দীক্ষা যদি না নিয়ে থাকেন, দীক্ষা গুরুর যদি পারমিশন না থাকে, তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটি যেন চ্যান্টিং করবেন না, দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে তবেই কিন্তু করবেন। আগত একটি সপ্তাহ অর্থাৎ আজকের দিন থেকে 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ঠিক কেমন অতিবাহিত হবে একটি সপ্তাহ, অলরেডি কিন্তু চ্যানেলে এ বিষয়ে সাপ্তাহিক রাশিফল আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আজ আনসার্টেন ফিয়ার, অজানা ভয় কিন্তু আপনাদের মধ্যে কাজ করতে পারে, বিশেষ করে যাদের কেতু জন্মছকে দুর্বল অবস্থানে আছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করতেই পারেন। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। যদি আপনার কোনো স্থানে কোনো জমি জায়গা ক্রয় করা থাকে, বিক্রি করতে চাইছেন, ভালো ক্রেতা পাচ্ছিলেন না, এবার পেয়ে যাবেন। চড়া দামে বিক্রি হতে পারে, আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। আর তবে চাকরিজীবীদের কিন্তু অফিসে কম কথা বলে এখনও কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হলে ক্ষয়ক্ষতি হতে পারে, চুরি চুরি হয়ে যেতে পারে। নিজেকে প্রতারণার হাত থেকে বাঁচান, প্রতারিত হতে পারেন, কেউ আপনাকে ঠকাতে পারে, বলির পাঁঠা বানাতে পারে। বিশেষ করে বিজনেসম্যানেরা নজরদারি বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই মারাত্মক ক্ষতি। পরিবার পরিজনদের উপর ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।